এক টুনটুনি পাখি সে গাছের ডালে বসে দেখছিল একটি পিঁপড়ে নদীর পানিতে ডুবে যাচ্ছে। আহারে, ওখানে একটা পিঁপড়ে ডুবে যাচ্ছে, ওকে আমার সাহায্য করা উচিত। একটি পাতা নিয়ে যাই, ওকে সাহায্য করব। টুনি তার পায়ে পাতা নিয়ে পিঁপড়ের পাশে ফেলল। পিঁপড়েটি কোনো রকম পাতাটি ধরে ভাসতে ভাসতে কিনারায় চলে এলো। পিঁপড়ের জীবন বেঁচে যাওয়ায় পিঁপড়ে ও টুনি দুজনে খুব ভালো বন্ধুত্ব তৈরি করলো। তুমি আমার জীবন বাঁচিয়েছো, তুমি আমার ভালো বন্ধু। দুজন শিকারী এলো পাখি শিকার করতে। আরে সাহেব, ওই যে দেখেন কত সুন্দর একটা টুনি, ওটাকে মারুন। সোনালি টুনি দেখতে খুবই সুন্দর।
আরে তাই তো তাই তো, কত সুন্দর টুনিটি, ওটাকে আজ আমার শিকার করতে হবে।
শিকারিটি অস্ত্র দিয়ে নিশানা ঠিক করলো, অমনি পিঁপড়েটি এসে তার পায়ে কামড় বসালো। সে চিৎকার মারাতে টুনি পাখিটি শব্দ পেয়ে পালিয়ে গেল।
ও, আমাকে পিঁপড়ে কামড় দিয়েছে।
সাহেব, টুনি পাখিটি তো উড়ে গেল।
আরে রাখ তোর টুনি পাখি, আগে আমাকে বাঁচা।
বন্ধু, বন্ধু, এটাই আমাদের সত্যি বন্ধুত্বের পরিচয়। তুমি আমাকে বাঁচিয়েছো শিকারিটির হাত থেকে। তুমিও তো আমাকে বাঁচিয়েছিলে ওই যে পানির হাত থেকে। এ বিপদেই তো বন্ধুর পরিচয়, তুমি সেই মর্যাদা রক্ষা করেছো। তুমি আমার ভালো বন্ধু পিঁপড়ে।